আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। প্রথম নাগরিক রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু পশ্চিমবঙ্গে দক্ষিণেশ্বরে মা ভবতারিণী মন্দিরে পুজো দিতে আসলেন এবং মাকে আরতি করলেন পদ্মফুল দিয়ে। মন্দির কর্তৃপক্ষের তরফ থেকে মায়ের প্রতিচ্ছবি, প্রসাদী শাড়ি, মানপত্র দিয়ে তাকে বরণ করা হয়, এমনটি জানালেন মন্দির কর্তৃপক্ষের প্রধান। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
Sri Jagadishwari Bhavatarini and pray to the other deities in the temple precincts. She will also pay homage to
sir একটু পিছনে যান, স্যার একটু পিছনে যান।
Paramahansa Ramakrishna Dev, Mata Sarada, and Swami Vivekananda, the son of this soil, the cyclonic monk of India.
19 শতকের পুণ্যশ্লোকা মহিষী সমাজ সংস্কারক লোকমাতা রানী রাসমণি প্রতিষ্ঠিত মহান তীর্থক্ষেত্র ভূমিতে প্রজাতন্ত্রী ভারতবর্ষের মহামান্য রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মুকে পক্ষ থেকে আমরা অত্যন্ত আনন্দিত ও গর্বিত। মহামান্য মাননীয় রাষ্ট্রপতি মা ভবতারিণী এবং অন্যান্য দেবদেবীগণের উদ্দেশ্যে নৈবেদ্য।
Madam, madam.
Om Shanti.
ওই শয়ন ঘরে গেল এখন, ওই শয়ন ঘরে গেল।
কাছে এসেছেন মায়ের আশীর্বাদ প্রার্থনা করতে, মায়ের আশীর্বাদ নিতে। তিনি নির্দিষ্ট সময় এসেছেন এবং মায়ের কাছে গেছেন। সব থেকে বড় কথা, তিনি মাকে নিজে ধূপারতি করেছেন, প্রদীপ জ্বালিয়ে আরতি করেছেন, মায়ের চরণে পদ্ম অর্পণ করেছেন। তাৎপর্যপূর্ণভাবে যখন প্রদীপ দিয়ে আরতি করছেন, তখন মায়ের হাত থেকে একটি পদ্মপাপড়ি নিচের দিকে এসে পড়ে এবং ওনার সেটা নজরে ছিল। পুজো সমাপন্তে উনি আমাকে বলেন, ওই পদ্মটা আমাকে দাও। এটা অত্যন্ত শুভ লক্ষণ। আর আপনারা তো জানেন যে ভারতের প্রথম রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ এখানে এসেছিলেন, প্রথম উনি রাষ্ট্রপতি হওয়ার পর। আর আমাদের কাছে এই মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর আসাটা একটু দায়িত্ববান যোগ এই কারণে, এই দেবালয়ের যিনি প্রতিষ্ঠাতা লোকমাতা রানী রাসমণি এই দেবালয় প্রাইভেট ট্রাস্ট রূপে তৈরি করেন সমস্ত ধরনের মানুষকে তাদের নিজের নিজের পথে ও মতে উপাসনা করার জন্য। এই যে উমেন আপলিফটমেন্ট, সে যুগের যে উমেন আপলিফটমেন্টের প্রতীক ছিলেন রানী রাসমণি। আমরা যতদূর জানি বর্তমান মাননীয় রাষ্ট্রপতি তার নিজের ক্ষেত্রে অনেক সমাজ সংস্কারমূলক কাজের সঙ্গে জড়িত ছিলেন বা আছেন। সেই দৃষ্টিকোণ থেকে একটা মিল তো আমরা দেখতে পাই। এই জন্য আমরা অত্যন্ত কৃত যে তিনি এসছেন, তিনি মাকে দর্শন করেছেন, মায়ের কাছে আশীর্বাদ নিয়ে গেছেন। আমরা তার সর্বাঙ্গীন কল্যাণ প্রার্থনা করি মায়ের কাছে, তিনি ভালো থাকুন, ভালোভাবে ভারতবর্ষকে পরিচালিত করুন।
এর আগে কোন রাষ্ট্রপতি এসেছিল? এর আগে
ডক্টর রাজেন্দ্র প্রসাদ 1952 সালে এসেছেন।
তারপরে কোন রাষ্ট্রপতি আসেননি?
একজন রাষ্ট্রপতি আসার কথা ছিল, কিন্তু আসার নির্ধারিত সময় তিনি অসুস্থ হয়ে পড়েন বলে আসতে
আজকে
1952-র পরেই প্রথম একজন কোন রাষ্ট্রপতি এলেন।
আর আমার কাছে তাৎপর্যপূর্ণ এই কারণে মহিলা রাষ্ট্রপতি এসেছেন সেই দেবালয় যিনি এই দেবালয় প্রতিষ্ঠা করেছিলেন, প্রতীক ছিলেন সে যুগের সমাজ সংস্কার এবং স্বাধীনতা সংগ্রামের এক অংশীদার।
হ্যাঁ, মহিলা।
মন্দির কর্তৃপক্ষ কি দিয়ে তাকে সংবর্ধনা?
তাকে আমরা মানপত্র দিয়েছি, তাকে মন্দিরের এবং মায়ের সুন্দর সুদৃশ্য ছবি দিয়েছি, রানী রাসমণির উপর লিখিত একটি বই দিয়েছি। আমাদের মায়ের মন্দির থেকে যেটুকুনি দেওয়ার আমরা।
ঠিক ঠিক।
দক্ষিণেশ্বর মন্দির সম্পর্কে আলাদা করে কিছু বললেন রাষ্ট্রপতি?
উনি অত্যন্ত খুশি, উনি প্রীত হয়ে উনি বললেন যে আমি এখানে আসতে পেরে এনলাইটেড, এটাই সব থেকে বড়।
আপনার সঙ্গে তো ছিল।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।